জমির শশা চুরির প্রতিবাদ করায় জমির মালকিনকে মারধর করার অভিযোগ। আক্রান্ত মহিলা বিজেপি কর্মীর স্ত্রী। আক্রান্তের নাম শিখা রায়, স্বামী শানু রায়। ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা। খবর পেয়ে মঙ্গলবার বিকেলে ঘটনাস্থলে ও গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে যান বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। থানায় অভিযোগ করলেও তার কোনো রিসিভ কপি দেওয়া হয়নি। এমনকি যেই দুষ্কৃতীরা মারধর করেছে তাদের সহযোগিতা করেছে শাসক দলের সদস্যরা, এমনটাই অভিযোগ। পাশাপাশি আক্রান্তের মেয়েকেও তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ বিজেপির। আক্রান্ত বিজেপি কর্মীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে বিজেপি। অন্যদিকে বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পারিবারিক বিবাদ বলেই তৃণমূলের জেলা সহ সভাপতি সুভাষ চাকি জানিয়েছেন। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস গঙ্গারামপুর থানার পুলিশের। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
দেখুন, আমরা আজকে কালদিঘি হসপিটালে এসছি। বিশেষ করে যে ঘটনাটা ঘটেছে গত দুদিন আগে, সুখদেবপুরে যে বাঁশপাড়া, মানে হোসেনপুর বাঁশপাড়া, সেখানে গ্রামেরই এক ব্যক্তি, এই দাদা, ওনার স্ত্রী তার নিজ জমিতে যখন যায়, সেখানে শশার জমি, দেখে যে কিছু লোক শশা তুলে নিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি চুরি করে নিয়ে যাচ্ছে। তখনই বাধা দিলে, সেখানেই বাধা যখন দেয় তখন তার ওপর চড়াও হয়, মারধর করে, মহিলাকে ফেলে চরমভাবে মারধর করে, মাথায় বাড়ি দেয়, লাঠি দিয়ে মারে। সে সেখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। তারপরে ওনার হাজবেন্ড বা পাড়া প্রতিবেশী জানতে পেরে তাকে তুলে নিয়ে কালদিঘি হসপিটালে ভর্তি করে গত দুদিন আগে। এবং দুর্ভাগ্যজনক ঘটনা, ওই ঘটনাটা ঘটে যাওয়ার পর সেই গ্রামেরই তৃণমূলের যা মেম্বার আছে, তৃণমূলের কিছু নেতৃত্ব সেই গ্রামের সালিশি, বিচার সালিশি করে উল্টা তাদের ওপর দোষ চাপানোর চেষ্টা করে। এবং যখন বেগতিক দেখেন ইনারা লোকাল গঙ্গারামপুর থানাতে সেখানে কমপ্লেন করতে এলে সেই কমপ্লেনটা লেখার পরও রিসিভ নেয়নি। দুদিন ধরে এই অবস্থায় পড়ে আছে। ওনার বাড়িতে যে মেয়ে আছে, তার মেয়েকে, 14 বছরের মেয়ে, তার মেয়েকে ভয় দেখানো হচ্ছে, মেয়েকে তুলে নিয়ে যাওয়া হবে, তুলে এরকম বলা হচ্ছে। আমি আজকে সেখানে গিয়েছিলাম, খুব বাজে অবস্থায় পরিবারটা আছে। হসপিটালেও আমি দেখা করলাম, রুগীটির অবস্থাও খুব ভালো নয়। আমরা থানাকে জানিয়েছি ইমিডিয়েটলি এর অ্যাকশন নেওয়া উচিত, অপরাধীকে গ্রেপ্তার করা।
প্রথমেই বলি, এখানে বিজেপি, সিপিএম, আরএসপি, কংগ্রেস, তৃণমূল কোনো ঘটনা নয়। এটা একটা সম্পূর্ণ পারিবারিক ঘটনা। একটা শশা তোলা তুলে খেয়ে নেওয়া বা নষ্ট করাকে কেন্দ্র করে এই বিবাদটা সৃষ্টি হয়েছে গ্রাম প্রতিবেশীদের মধ্যে। তারা প্রত্যেকেই প্রতিবেশী। যেহেতু ওই বিগত পঞ্চায়েত নির্বাচনে ওখানে নির্বাচিত প্রতিনিধি, গ্রামের নির্বাচিত প্রতিনিধি তৃণমূল কংগ্রেসের, তাকে ডেকেছিল মীমাংসা করে দেওয়ার জন্য। তিনি কথাবার্তা, দুই পক্ষের কথাবার্তা শুনেছেন, শোনার পর তাদের উপদেশ দিয়েছেন যে তোমরা থানায় গিয়ে নিষ্পত্তি করো, আর না নিজেরা দুই পক্ষ বসে মিটমাট করো। এই অবস্থায় দাঁড়িয়ে এখন ঘটনাচক্রে যে ভদ্রমহিলা সঙ্গে বচসা হয়েছে, সে ঘটনাচক্রে বিজেপির কর্মী স্ত্রী। তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেস বা বিজেপির কোনো ওখানে সংঘাত রয়েছেন বা তাই ঘটনা রাজনৈতিক কোনো রঙের কোনো ব্যাপার নেই। এটা সম্পূর্ণ পারিবারিক এবং এই ক্ষেত বাড়ি, অর্থাৎ এই শশা খাওয়া বা তোলা নষ্ট করা নিয়ে কেন্দ্র করে ঝগড়া। এর মধ্যে আমরা কোনো রাজনৈতিক রং দেখি না। আর তৃণমূল কংগ্রেস এরকম ছোটোখাটো সাংসারিক ব্যাপারে বা পারিবারিক ব্যাপারের মধ্যে মাথা দেয় না।